প্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আজকে আপনাদের সামনে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা অনেকেই রয়েছেন অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। এগুলো আপনার 1 কেজিতে 30টা থেকে 35টা পিস। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন ডাইরেক্টলি কালচারের জন্য। কেননা এই মাছগুলো আপনার সর্বোচ্চ 5 থেকে 6 মাসে বাজারজাত করা যায়। এক একটা মাছ মিনিমাম 2 থেকে 2.5 কেজি বানিয়ে আপনার বাজারে বিক্রি করতে পারবেন। আর আপনারা যদি অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ না করেন তাহলে 2 থেকে 2.5 কেজি হবে না, কারণ দেশি পাঙ্গাসের ওজন সর্বোচ্চ গেলে আপনার 1 থেকে 1.5 কেজি ওজন আসে, তাও কি 1 বছর সময় লাগে। আপনি চাইলে এই অরিজিনাল থাই পাঙ্গাস যদি চাষ করেন তাহলে 6 মাসে আপনার মিনিমাম 2 থেকে 2.5 কেজি বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন, যদি এই সাইজের পোনা আপনি পুকুরে দেন। আর এই পোনাগুলো আমরা মন হিসাবে বিক্রি করে থাকি। সারা বাংলাদেশের 64 জেলাতে যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, অথবা আপনারা নিজে এসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের পোনা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আর এই পোনাগুলো আপনি প্রতি শতাংশে যদি কালচার করেন, প্রতি শতাংশে আপনি 100 থেকে 120 পিস এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন এককভাবে। আর যদি মিশ্রভাবে করতে চান তাহলে আপনার 50 থেকে 60 পিস যে কোনো মাছের সাথে আপনি কালচারের ক্ষেত্রে প্রতি শতাংশে আপনি এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। তাই আপনারা যারা এই অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজতেছেন তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে আমাদের সাথে কল করে যে কোনো সময় এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক দিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের নতুন নতুন ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হবে। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।